শালা কি হচ্ছে বল দিন আমার সাথে? আমার বাই ডানি এপাশ ওপাশ সবাই বিয়ের নেমন্তন্ন পাচ্ছে, শুধু আমি পাচ্ছি না। তুই পাইছিস?
হ্যাঁ।
তুইও পাইছিস। আরে আমার পাড়ার সুইমিং পুলে কাল স্নান করতে গিয়েছিলাম।
আরে আমাদের পাড়ায় সুইমিং পুল কোথায়?
আহা, সুইমিং পুল বলতে গ্রামের ভাষায় যারা পুকুর কয়, পুকুর। ওখানে স্নান করতে গিয়ে দেখি আমাদের পাড়ায় হোদল শ্যাম্পু করছে।
কি? ও তো শ্যাম্পু করছে?
আরে হ্যাঁ রে গাইস, তোমাদের বলি, অন্য কেউ শ্যাম্পু করে ঠিক আছে, কিন্তু হোদলের শ্যাম্পু করার মধ্যে একটা ব্যাপার আছে। কারণ হোদল দুর্গা পুজো, কালী পুজো, বৌদির জন্মদিন ছাড়া ও শ্যাম্পু করে না। তো হোদলের শ্যাম্পু করা দেখে I am অবাক। আমি বললাম, হোদল তুই শ্যাম্পু করছিস কেন? হোদল, দাদা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে। ওর কথা শুনি আমার বুকে দরাম করে বাড়ি লাগলো। শালা ওর টাকাতে ও গিফট কিনবে, ও বিয়ে বাড়ি যাবে, ও খাবে, সব ও করবে, তাও কেন জানি না আমার খুব ব্যথা লাগলো। তো এই ব্যথা যন্ত্রণায় থাকতে না পেরে আমি দু লাইন গান করে ফেললাম। তো গানটা শোনো। হ্যাঁ, বিয়ে তো খাইনি, নেমন্তন্ন পাইনি, এবছর কি হলো রে আমার? আগের বার বেশ ছিল, নেমন্তন্ন পরপর হলো, এবার কি হবে না আবার? হে, বিয়ে তো খাইনি, নেমন্তন্ন পাইনি, এবছর কি হলো রে আমার? আগের বার বেশ ছিল, নেমন্তন্ন পরপর হলো, এবার কি হবে না আবার? গাইস, তোমরা ভিডিওটা শেয়ার করে করে প্রতিটা বিয়ে বাড়িতে পাঠিয়ে দাও, যাতে নেমন্তন্ন তুরন্ত আসে। টাটা, পরের ভিডিও আবার দেখা হবে।